সরকারি কাজে বাধা গ্রামবাসীদের। সাধারণ মানুষের সুবিধার্থে পুরুলিয়া দুই নম্বর ব্লকের হুটমুড়া অঞ্চলের চাচড়া গ্রামে সরকারি জায়গার ওপর আবর্জনা ফেলার জন্য একটি শেড নির্মাণ করার কাজ শুরু করেছিল প্রশাসন। প্রশাসনের সেই কাজে বাধা দেয় গ্রামের কিছু মানুষ। গ্রামবাসীদের বক্তব্য, এই মাঠের সামনে রয়েছে শিশু শিক্ষালয়, ছেলেদের খেলার মাঠ, হিন্দুস্থানীদের একটা দেবস্থান ও মুসলমানদের ঈদগাঁও রয়েছে। তাই তারা এই মাঠে সেই শেড নির্মাণ করতে দেওয়া হবে না।
আমরা এখানে ময়লা ফেলতে দিব না।
কিন্তু জায়গাটা তো সরকারের,
সরকারের জায়গা হলে আমাদের মরদ ছেলে আসবে এইখানে, মনে করে এইখানে কি ময়লা ফেলতে নিতে যাবে
কিন্তু মহিলাটা তো আপনাদের গ্রামেরই,
না? তো আমাদের গ্রামে কোনোদিনই হবে না।
আপনাদের গ্রামের মহিলাও তো থাকবে এখানে।
না, আমাদের এখানে দিবই না, আমরা আমরা এখানে দিব না। আমরা এখানে ময়লা ফেলবো কেন?
সরকারের জায়গা সরকার মহিলা ফেলছে, কেন বাধা দিচ্ছে না?
না, সরকারের জায়গা হলো আমরা সরকারের এখানে ময়লা ফেলতে দিব না।
কেন দিবেন না সেটা বলুন।
না, আমরা এখানে দিব না। আমাদের
আমার দিকে তাকান, আমার এই দিকে তাকান। দেবে না, সরকারের জায়গায় সরকার পাঠাচ্ছে,
না, আমরা দিব না এখানে ময়লা ফেলতে।
কিসের জন্য দিবে না? দিব না বললেই তো হবে না, জায়গাটা তো সরকারের।
আমাদের ছেলেগুলো পড়াশোনা করছে, এখানে খেলছে।
কোথায় পড়াশোনা করছে?
এই এই তো এখানে দুটো সামনে স্কুল আছে, দুটো স্কুল
একশো মিটারের মধ্যে একশো মিটারের মধ্যে দুটো স্কুল আছে, আমাদের এখানে সামনে একটা
এখানে বলে যে আমাদের ভালোর জন্য, যে আমাদের বাচ্চারা খেলা করবে, মাঠে আসবে, তাহলে ওরা স্কুল আছে সামনে, মন্দির আছে সামনে।
কিন্তু জায়গাটা তো সরকারের।
সরকারে আছে, সরকারের মাঠে খেলা করে বাচ্চারা, সরকার
কি নাম আপনার? কি নাম আপনার?
দুর্গা দাসী বাবু চাচড়া
কোথায় বাড়ি?
এটা হচ্ছে যে আমাদের সুবিধার স্বার্থে তো নয়, আমাদের অসুবিধার স্বার্থে। এবার যদি বলি কেন না, আমাদের এখানে সামনে শিশু শিক্ষা কেন্দ্র আছে, সেটা সরকারি স্কুল। এইখানে আমাদের বাচ্চারা ফুটবল খেলে। এখানে মোটামুটি আমাদের তিরিশ থেকে চল্লিশটা লোকের মানে নিজস্ব জায়গা আছে, বুঝতে পারলেন? আমরা হাল বাহিনী বিড়ি লাগাই নাই, বাদাম লাগাই নাই, কি কারণে না আমাদের ছেলেপুলের এখানে খেলাধুলা করবে, বুঝতে পারলেন? সামনে আমাদের বীরবড়িয়া ঠাকুর আছে, একদম পাঁচ মিটার অন্তরে বীরগড়িয়া ঠাকুর, দেখছেন? ওইখানে আনসারিদের ঈদগাহ আছে, সামনে আমাদের আর একটা প্রাইভেট স্কুল আছে। দুর্গন্ধ যদি ছড়ায় মানুষের নানা রকম কলেরা এবং পতঙ্গজনিত রোগের সম্ভাবনা হবে, মানে মাছি মশা ইত্যাদি ইত্যাদি জন্মে, তাতে সেরকম ধরনের ডেঙ্গু ফেঙ্গু ইত্যাদি ইত্যাদি হওয়ার সম্ভাবনা আছে। তার জন্যে আমরা সমস্ত গ্রামবাসী এসে নিয়ে এটাকে বাধা দেওয়ার চেষ্টা করছি। এটাই হচ্ছে আমাদের মূল বিষয়।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বসন্ত বাউরি, এই চাঁচড়াতেই বাড়ি।
কোথায় বাড়ি?
তো সরকারি প্রজেক্টে তো তো সরকারি জায়গাতে সরকারি প্রজেক্ট জায়গাতে বাধা দেওয়ার তো কোনো কিছু নয়, কিন্তু আমার যে গ্রামের বেশ কিছু মুসলিমের লোক না বুঝে সেভাবে আসল জিনিসটা কী, ডাস্টবিনটা কী হবে কী না না বুঝেই মেয়ে ছেলেকে প্ররোচনা দিয়ে সেটা বাধা দিচ্ছে। এটা তো ঠিক নয়, এটা ভালো জিনিস, ডাস্টবিনটা তো কোনো খারাপ জিনিস নয়। এটা আমি চাইছি সরকারি জায়গাতে সরকারি জিনিস হোক, গ্রামের ভালো হোক, অঞ্চলের ভালো হোক, এটা তো আমি চাইছি।
আপনি কি চাইছেন?
এই বাধা দেওয়ার ফলে আমি আমার যে হুটমুড়া অঞ্চলে যে প্রধান উপপ্রধানকে আমি জানাইছি এই মানে কাজটা যাতে তাড়াতাড়ি ভালোভাবে সুষ্ঠুভাবে যাতে পরিচালনা হয় এবং ভালোভাবে যেমন কাজটা হয়, এইটুকুই আমি জানাইছি।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় বাউরি, আমার স্ত্রী হচ্ছে গ্রামের সদস্য নমিতা বাউরি, তার স্বামী আমি।
আমার ওখানে গ্রাম পঞ্চায়েত সদস্য যিনি আছে উনি হচ্ছে মহিলা, তার হাজব্যান্ড আছে আমাদের সঞ্জয় বাউরি। ওখানে খবর দিল যে গ্রামের কিছু লোক ওখানে ডাস্টবিনটাকে মানে কার্য বন্ধ করছে। কিছু মহিলা ছিল, কিছু পুরুষ ছিল, যে তারা আছে এখানে এই আমাদের এই কাজটা হতে দেবো না। তাকে বললি, উনি কী কী বলেছিল, আমি বলেছি যে ভ্যাসেলের জায়গায় যেভাবে সরকারি উন্নয়ন কাজ হয়েছে এটা খুব ভালো, এই প্রজেক্টটা প্রত্যেক জিপিতেই হয়েছে। আমাদের সরকারের মানে যা পাবলিকের পরিষেবার জন্যেই এসব জিনিসগুলো হয়েছে। সেখানে ওকে জবাব দিয়েছে, তো আমাকে বললো, তো বলে আমি ঠিক আছে, তাহলে আমার আমি পুরো জানাবো, আমার বিডিও স্যারকে জানাবো, আমার সভাপতিকে জানাবো।